মনটা পুরোটাই রঙিন হয়ে গেল যখন এই দোকানটার ভেতরে ঢুকলাম। এই দোকানটার মধ্যে এত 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 রকমের ড্রাই ফ্রুটস আছে, এত রকমের চকলেট আছে, এত রকমের চিপস আছে, মানে গুনে শেষ করা যাবে না। আর দোকানটাও অনেক বড় কিন্তু। আর সত্যি কথা হলো, এই দোকানটার ভেতরে ঢুকলেই না মনটা ভালো হয়ে যায়। ডিউটি থেকে আসার পথেই এই দোকানটার মধ্যে ঢুকেছিলাম আর এই ড্রাই ফ্রুটসগুলো, চকলেটগুলো নিয়েছি। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি, এরপরে তোমাদেরকে পুরোটা দোকান আমি ঘুরে দেখাবো। তো এখানে আমি 2-3 রকমের চকলেট এনেছি, একটু বড় টাইপের চকলেট আর এই প্যাকেটেরগুলো একটু ছোট সাইজের, কিন্তু খুবই ভালো, অনেক দাম কিন্তু এই চকলেটগুলোর। আর এখানে নিলাম আমি সানফ্লাওয়ার সিডস, এগুলো হচ্ছে তোকমা বা সবজা বলে অনেকেই। এরপরে নিলাম কিশমিশ, এরপরে নিলাম আমি চিয়া সিডস। আর এই খেজুরটা কিন্তু একদম লো, মানে লো ক্যালোরি খেজুর কিন্তু এগুলো। আমি দোকানে গিয়ে বললাম, জিজ্ঞেস করলাম যে লো ক্যালোরি খেজুর থাকলে দাও। অনেকগুলো খেজুর ছিল কিন্তু অনেক মিষ্টি, এগুলো আমি নেইনি। নিলাম চিয়া সিডস আর একটু কাজু বাদাম। তো ডিউটি থেকে বেরোতে আজকে 9:30 বেজে গেল, আর এখন 10টা বাজে, প্রায় ক্লোজিং টাইম হয়ে গেছে। এই জন্য তাড়াহুড়ো করে আমি ভিডিওটা করলাম, ভালো করে মানে ভালো করে শো আপ করতে পারিনি যদিও আমি। আর এখানে দেখো মনে হয় 10-12 রকমের শুধু খেজুরই আছে। তো আমি যে খেজুরটা নিয়েছি ওটা একদম লো ক্যালোরি খেজুর, আর যে অন্য খেজুরগুলো আছে না এখানে বেশিরভাগ খেজুরই অনেক মানে মিষ্টি খেজুর, ঠিক আছে। তো আমরা যারা ডায়েটে থাকি তারা কিন্তু এই খেজুরগুলো মানে একটার বেশি দুটো খেলেই কিন্তু অনেক ক্যালোরি চলে আসবে, এজন্য আমি লো ক্যালোরিযুক্ত খেজুরটাই নিয়েছি। আর এখানে দেখো মানে অনেক ধরনের জুস আছে, এরপর চকলেট আছে, মানে পুরোটা আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে এসবগুলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দোকানটা কিন্তু ক্লোজিং টাইম হয়ে গেছে। আর এখানে আছে কুমড়োর বীজ, এরপরে ফ্লেক্স সিড, এরপরে আছে সানফ্লাওয়ার সিড। তো আমার কুমড়োর বীজটা কিন্তু খুব ভালো লাগে, তো ওটা অলরেডি ঘরে আছে। ফ্লেক্স সিড আর পামকিন সিড দুটোই ঘরের মধ্যে আছে, এজন্য আর নিইনি আমি। তো এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস। এরপরে এই দুটো জানি কি আমি তো খেয়াল করিনি। এরপরে হলো চিয়া সিডস। আর এগুলো কিন্তু ফ্রুটসের সুইট কিন্তু এগুলো দেখো অনেকগুলোর আমি নামও জানি না এখানে, ঠিক আছে। তো এখানে দেখো অনেক ধরনের চকলেট আছে, প্যাকেট করা আছে, এরপরে আছে তোমার জুস, এরপরে চিপস আছে, এরপরে এখানে অনেক ধরনের ফ্রুটসের সুইট আছে কিন্তু প্যাকেট করা, ডাব্বা ভরা, অনেক রকমের, মানে আমি গুনে শেষ করতে পারবো না। তো আমি যখনই বাড়ি যাই তখনই কিন্তু আমি এই দোকানটায় আসি, এসে আমি চকলেট মানে যা যা নেবার নেই আমি। তো এখনও বাড়ি যাওয়ার প্রিপারেশানে আছি, এই জন্য আমি চকলেটটা একটু বেশি করে নিলাম। আর এই দেখো এই চকলেটগুলো কিন্তু খুবই ভালো, আমি গতবার বাড়ি যেতে এই চকলেটগুলো নিয়েছিলাম, খুবই টেস্টি কিন্তু এগুলো।
সত্যি কথা বলতে এই জিনিসগুলো মানে খাওয়ার থেকে দেখতে কিন্তু ভালো লাগে। আমি যদিও চকলেট একদমই খাই না, আমি এখন ডায়েটে আছি বলে, অনেক মোটো হয়ে গেছি বলে আমি কিন্তু এখন চকলেট একদম খাচ্ছি না। আর এগুলো আমি ভালো করে কিন্তু ক্যামেরাটা ধরতেও পারিনি, ভালো করে শো করতেও পারছি না, এই জন্য বলতেও পারছি না, ভালো করে নামগুলো দেখাতে পারছি না, কারণ ক্লোজিং টাইম হয়ে গেছিলো না, তাড়াতাড়ি করে ভিডিওটা করেছিলাম, এই জন্য এখন দোকানে কেউ নেই। আর এগুলো হচ্ছে কাজু বাদাম, এগুলো মানে অনেক রকমের, অনেক কি জানি নাম ভুলে গেছি আমি বাবা। এরপরে এই প্লেনগুলোই নিয়েছি আমি। এগুলোর অনেক ধরনের নাম আছে, আমি নামগুলো শো আপ করতে ভুলে গেছি আর তাড়াহুড়ো করে ভিডিওটা করলাম। আর এগুলো তো হচ্ছে পিস্তা, আর এগুলো হচ্ছে সাদাগুলো হচ্ছে পিস্তা, মানে একদম ইয়ে সহ, চামড়া সহ। আর এগুলো হচ্ছে খোলা পিস্তা, আর এগুলো কিশমিশ, আর এইগুলোর জানি নাম কি আমি ভুলে গেছি, ঠিক আছে। এরপর এগুলো হচ্ছে ব্ল্যাক কিশমিশ। এগুলোর আলাদা আলাদা নাম আছে, আমার যতটা পারি অতটাই বলছি আমি, আমি নাম জানি না যদিও। আর এখানে তো চকলেট, কত রকমের চকলেট, মানে চকলেট পাগল যারা, ওদেরকে যদি এখানে এনে ছেড়ে দেওয়া যায় না, ওরা পাগল হয়ে যাবে। তো আমি জাস্ট বাড়িতে নেবার জন্য ওই চকলেটগুলো নিয়েছি। আমি চকলেট একদমই খাই না এখন, আগে আমি প্রচুর চকলেট খেতাম। তো প্রচুর প্রচুর রকমের চকলেট আছে এখানে, বাপরে আমি গুনে শেষ করতে পারিনি। আর বিশেষ করে আমি মানে 1000 টাকার জিনিসই কিনেছি আজকে, আমি বেশি কিনিনি। তো আমি সবসময় এখান থেকে নেই, আমি আলমন্ড নেই, এরপরে pumpkin seeds, flax seeds, chia seeds, এগুলো আমি সবই নিয়ে যাই, সবসময় এগুলো খাই আমি। তো দেখো আমার বিল করা হয়ে গেছে। তো চলো ক্লোজিং টাইম, এখন আমি ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী নিয়েছি। অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে, অলরেডি তোমাদেরকে বলেছি কী কী নিয়েছি। এখানে প্লেন কাজুটা নিলাম আমি, এরপর চিয়া সিড নিলাম। আর তোকমা যেটাকে এখানে সবজা বলে, এটা কিন্তু আমাদের যখন শরীর একটু গরম হিট হয়ে যায়, শরীর জ্বালাপোড়া করে, যখন আমরা একটু মশলার তরকারি বেশি খেয়ে ফেলি না, তখন এক গ্লাস তোকমা ভিজিয়ে খেলে কিন্তু শরীরটা খুবই ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। আমি কিন্তু খুবই উপকার পাই। তো সব সময় খাই না আমি, যখন আমার মনে করো অনেক রোদ দিচ্ছে বা অনেক শরীর জ্বালাপোড়া করছে, তখন আমি এক গ্লাস খেয়ে নিই। আর এই খেজুরটা ডেলি আমি দুটো করে, এরপরে কাজু, তো কাজুটা সচরাচর আমি কমে খাই, তো চিয়া সিডসে আমি প্রতিদিন খাই, এটা আমি প্রতিদিন খাই, আর খেজুরটা একটা করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.